অলরেডি পশ্চিমবাংলার B S F high commission, border security ফোর্সের হাই কমিশন অর্ডার দিয়ে দিয়েছে যে ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে যেন একটা মশাও পার হতে না পারে, মানে বাংলাদেশ থেকে যেন একটা মশাও ইন্ডিয়াতে প্রবেশ না করতে পারে। অলরেডি এটা হাই কমিশন অর্ডার দিয়ে দিয়েছে। তো সব থেকে বড় কথা হলো, বাংলাদেশে এখন হিন্দুদের ওপর প্রচুর পরিমাণে নির্যাতন চলছে। এবার এই নির্যাতনের কারণ কি, ব্যাপারটাকে আমি সেটাই বুঝছি না। তোমরা দেশ স্বাধীন করেছো, ঠিক আছে ভাই, তোমরা দেশ স্বাধীন করেছো, তোমরা আনন্দ করো, উল্লাস করো, ঈদ মানাও, নো প্রবলেম, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা এক জায়গায়, হিন্দুদেরই কেন ধরে ধরে মারছো, হিন্দুদের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছ, হিন্দু পুলিশকে মারছো, ব্যাপারটা কি আমি এটা বুঝে পাচ্ছি না। অলরেডি আমাদের শুভেন্দু অধিকারী, আমাদের ভারতবর্ষের একজন বিজেপির সমর্থক, সে বলে দিয়েছে, সে প্রমাণও দিয়েছে যে সিরাজগঞ্জে নজন পুলিশ অফিসার হিন্দু, তাদের সব কজনকে মেরে ফেলা হয়েছে। কেন ভাই, কেন হিন্দু বিরোধী কেন? এখনই এখনো কিছু মানে কিছুটা সময় পার হয়েছে, মাত্র কিছুটা সময় পার হয়েছে যে শেখ হাসিনা দেশ ছেড়েছে। আর শেখ হাসিনা দেশ ছাড়ার সঙ্গে সঙ্গে হিন্দুদের ওপর নির্যাতন কেন চলছে, আমি এটা বুঝেই পাচ্ছি না। এর মানে মানেটা কি? এর একটা ছাত্র আন্দোলন, একটা কোটা আন্দোলন, কিভাবে সেটা সরকার বিরোধী আন্দোলন হয়ে গেল, কিভাবে সেটা সরকারকে গদি থেকে সরানোর আন্দোলন হয়ে গেল, এটা আমি বুঝে পেলাম না। যে কোটা আন্দোলন করতে করতে পটাশ করে বলছে সরকারকে গদি থেকে নামাতে হবে। আমরা সরকারের বিরোধিতা করছি, আমরা কোটা আন্দোলনের বিরোধিতা করছি না। এটা ছিল সবচাইতে বড় কথা। আর সবচাইতে বড় কথা হলো যে এবার কি হবে, এবার কি হবে বাংলাদেশের, যে আমাদের ভারতবর্ষের মানে ভারতবর্ষ আর বাংলাদেশের অনেক সীমান্তে এখনও কাঁটাতার নেই। আমি পশ্চিম বাংলা কিংবা ভারতবর্ষের গভর্নমেন্টকে বলবো যে ভাই, যত তাড়াতাড়ি সম্ভব, আমি অনুরোধ জানাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব এই সব জায়গায় কাঁটাতারের ব্যবস্থা করা হোক, আর বাংলাদেশের কোনো মানুষকে যেন ভারতে প্রবেশ করতে না দেওয়া হয়। হ্যাঁ, হিন্দুদের ওপর নির্যাতন চলছে। এখনই আমাদের যে দুর্গা মায়ের প্রতিমা, সেই দুর্গা মায়ের প্রতিমা অলরেডি ভেঙে ফেলা হয়েছে, দুর্গা মায়ের মন্দির ভেঙে ফেলা হয়েছে। কেননা আর কদিন পরেই দুর্গাপুজো। এখন বাঙালির মানে হিন্দুদের উৎসব এটাই সব থেকে বড় উৎসব, আর সেই উৎসবে বাধা হয়ে এখন থেকেই দাঁড়াচ্ছে। তার মানেই বোঝা যায় যে বাংলাদেশে হিন্দুদের পজিশনটা বর্তমানে কোথায়। মাত্র দু চার ঘন্টার ব্যবধান, মাত্র দু চার ঘন্টার ব্যবধানে এই অবস্থা, যেখানে শেখ হাসিনা বাংলাদেশ থেকে দিল্লিতে চলে এসেছে ডাইরেক্ট, তবুও সে এয়ারপোর্ট থেকে কিংবা কোনো বিমানে করে আসেনি, সে এসেছে এয়ারফোর্সের সাহায্যে। একবার ভাবো তার কন্ডিশনটা কত খারাপ ছিল বাংলাদেশে। আর সব থেকে বড় কথা যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মূর্তিকে ওরা এইভাবে কি করে ভাঙছে, আমি এটাই বুঝে পাচ্ছি না। যে মানুষটা বাংলাদেশকে উনিশশো একাত্তরে স্বাধীন করলো, নিজে আপ্রাণ চেষ্টা করে স্বাধীন করলো, তার মূর্তিটাকে ভেঙে দিচ্ছে তারা। দোষ করেছে শেখ হাসিনা করেছে, কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু কি দোষ করেছে যে তার মূর্তিকে তোমরা ভাঙছো?